ফার্মেসি থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণের নিষিদ্ধ কফ সিরাপ। হাইলাকান্দির আলগাপুর বাজারের একটি ফার্মেসিতে চলল পুলিশের অভিযান। ফার্মেসির অন্যতম স্বত্বাধিকারীকে আটক করেছে হাইলাকান্দি পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে কফ সিরাপ সরবরাহে ব্যবহৃত একটি বলেরো বাহন। হাইলাকান্দি জেলার বিভিন্ন অঞ্চলে সরকার নিষিদ্ধ কফ সিরাপ অবাধে বিক্রির একাধিক অভিযোগের ভিত্তিতে অভিযানে নামে জেলা পুলিশ। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে একটি ফার্মেসি অর্থাৎ ওষুধের দোকানে হাইলাকান্দি পুলিশের মাদক বিরোধী অভিযানে বড়সড় সাফল্য লাভ। গতকাল রাতে জেলা পুলিশের একটি বিশেষ দল আলগাপুর বাজারের মেডি পয়েন্ট নামের ফার্মেসিতে অভিযান চালিয়ে বেশ কয়েক কার্টুন সরকার নিষিদ্ধ কফ সিরাপ বাজেয়াপ্ত করেছে। পাশাপাশি এই অভিযানের সময় ফার্মেসির অন্যতম স্বত্বাধিকারী আমিনুল লস্করকেও আটক করেছে পুলিশ। একই অভিযানে নিষিদ্ধ কফ সিরাপ পরিবহনে ব্যবহৃত AS 01 DY 0119 নম্বরের একটি বলেরো গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। সেই গাড়ি থেকেও বিপুল পরিমাণ কফ সিরাপ উদ্ধার হয়েছে। তবে এই অভিযানের সময় গাড়ির চালক এবং ওষুধ সরবরাহকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রের ভিত্তিতে কিন্তু এই অভিযান চালানো হয়েছে। উল্লেখ্য যে জেলার বিভিন্ন এলাকায় বেশ কিছু ওষুধ বিক্রয় কেন্দ্রে অর্থাৎ ফার্মেসিগুলিতে সরকার নিষিদ্ধ কফ সিরাপ অবাধে বিক্রি হচ্ছে বলে অভিযোগ রয়েছে। আর সেই সব অভিযোগের ভিত্তিতেই গতকাল গোপন সূত্রের খবরের ভিত্তিতে হাইলাকান্দি পুলিশ একটি বিশেষ অভিযান চালিয়ে একটি ফার্মেসি থেকে বিপুল পরিমাণের এই সরকার নিষিদ্ধ কফ সিরাপগুলি বাজেয়াপ্ত করেছে। সেই সাথে সেই ফার্মেসির যিনি অন্যতম স্বত্বাধিকারী রয়েছেন অর্থাৎ আমিনুল লস্কর, তাকেও কিন্তু আটক করে পুলিশ হেফাজতে নিয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এই কাণ্ডের পেছনে আর কারা জড়িত রয়েছে সেই বিষয়েও তদন্ত শুরু করেছে হাইলাকান্দি পুলিশ।
সঙ্গে নিয়ে আসবেন এবং সঙ্গে সঙ্গে চিঠি পাতার ফার্মার রেজিস্ট্রেশন করা হবে।